তিনি বলেছিলেন যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না, আর ভরসাও করব না। 2021 সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল, তার পায়ে নাকি চোট হয়েছিল, পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন, মানুষের সিম্প্যাথি নিলেন, ভোট মানুষ দিল। কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি, কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে, তারা সরকার গঠন করেছিল। আজকে 2.5 থেকে 3 বছর হতে চলেছে, কে তাকে ধাক্কাটা মারলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন, কে তার উপরে হামলা চালিয়েছিল, কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল, এখনো আমরা জানতে পারলাম না। তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারান্টি দিচ্ছেন, বা তার দল ওয়ারান্টি, তার ওয়ারান্টি বিশ্বাস করতে হবে। কদিন আগে দেখছিলাম 200 স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাঁই করে তাকে ধাক্কা মারতে চাইছিল, কপালে লেগে গিয়েছিল। আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খিল্লি করব না, কি তার নাকি ড্যাশবোর্ড গাড়ির খুলে কপাল লেগে ফেটে গিয়েছে। ভাই, আমাদের অত দামি গাড়ি না থাকলেও গাড়ি সম্পর্কে একটু আধটু আমাদের আইডিয়া আছে। টয়োটার গাড়ি সম্ভবত ওটা ফরচুনার ছিল, ওখানকার কোনো এমএলএর গাড়িতে উনি ছিলেন। ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তার এমডির কাছে পৌঁছে যায় বা সিইওর কাছে পৌঁছে যায়, তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি। কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি, সবসময় চাপেনি। তো ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে। ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভি ওয়েট গাড়িগুলো, যেগুলো বেশি দামি গাড়ি আছে, তার কি বেলুন, মানে পাতি ভাষায় বলছি বেলুন আসবে খুলে মাথাটা বেলুনে যে লাগবে। তাহলে ডুপ্লিকেট ফরচুনারে উনি চেপে ঘুরছিলেন। তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনারের চাপচের জবাব দিয়ে ওনাকে করতে হবে, আর অন্যথায় তিনি অসত্য কথা বলেছেন, সেটাও ছেড়ে দিলাম। কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই, তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো। আমার নামে মিথ্যা মামলা হয়েছিল, আমাকে থানায় ডেকেছিল, আমার ড্রাইভার নাকি কাকে ধাক্কা মেরে দিচ্ছিল, আমার কি দোষ ছিল ভাই? আমাকেও ডেকেছিল, আমিও গিয়েছিলাম। তাহলে মুখ্যমন্ত্রীর রাজ্যের যিনি অভিভাবিকা, তার গাড়ির সাথে যে করছে এরকম অন্যায়, তাকে তো অ্যারেস্ট করা দরকার ছিল, খুঁজে পেলাম না। তৃতীয়তে আসি, একটা না বললে নয়। কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল, আমাকে ময়া লেগেছে, এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল, বাকিগুলো অসত্য আমার কাছে, এটা কিন্তু সত্য। আসিলেন তিনি হসপিটালের বেডে, তার ছবি তুলে ফেসবুকে চলে গেল। কিন্তু আপনারা বলুন, আমরা পাড়া গায়ের মানুষ, আমরা কম ওনাদের থেকে সত্যি সচেতন। আমাদের মাথা ফাটা হাত ফাত পেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো।
কিন্তু এটা দড়ি বাঁধাটা নয়, 100 মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে, দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে। কিন্তু তাদের প্রচলিত কথা, দেখ এটা বলছি না। কারো হাত কেটে গেলে, কারো মাথা ফেটে গেলে আমরা কি করি? টানা ন্যাকড়া কাপড় যা পাই একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাই তো হসপিটালে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন, তার মাথা ফেটে গেল, জেড প্লাসের সাথে মনে রাখবেন, আপনাদের জানিয়ে রাখি, এই যে কথাগুলো বলে যাচ্ছি, নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু বড়গেছিয়াতে প্রোগ্রাম করবে, তার কাজ হবে আমার কথাগুলোকে একটা একটা কাটা, তারপরে লোকের সত্যি কথা বলতে জানেন, যে কথাগুলো বলছে উনি যুক্তি দিয়ে কেটে যাবেন। জেড প্লাস সিকিউরিটি থাকলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে। আমার জেড প্লাস নয়, আমার যে ক্যাটাগরি, আমার কি রোগ হ্যান ত্যান, আমার যিনি পিএসও আছে সব জানে। কারণ কি, তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায়, যদি আপনাদের দোয়া আশীর্বাদে আমার ওইসব কিছু নাই, তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না, কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানাতে হবে পিএসওকে। যিনি জেড প্লাস নিয়ে ঘোরেন তাকে ডাক্তার সবসময় তার কাছে থাকবে একটা করে। দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো ট্যুরে যায়, দেখবেন একটা অ্যাম্বুলেন্স থাকে, এটা নিয়ম জেড প্লাসের। তো মমতা ব্যানার্জির এক ভাইপোর তো অভাব নেই উনার, আরও বেশি ভাইপো হোক, আমরা উনার ভাইপো হতে পারলাম না, তো মানুষ ভাইপো হতে পারলাম না, আমাদেরকেও কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয়। উনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায়? পাহাড়ে। আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল, প্রায় 130টা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল, শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত, আরও অনেক রোগের ডাক্তার হয়তো নিয়ে গিয়েছিল, যাকে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো ডাক্তার মাস্ট। তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয়া, তিনি যখন, এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই? আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো, কারো অসুবিধা লাগছে না তো? ঠিক আছে, তাহলে একটু শুনে রাখুন, কাজ দেবে আপনাদের। ওই শুধু রাতের অন্ধকারে বলবে কাকে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকালে হবে না, কানের দিকে তাকাতে হবে। তো জেড প্লাসের ডক্টর থাকে, তাহলে উনি একে, আর ডক্টর যখন তাকে ফার্স্ট এড তো ওখানেই হয়ে যেত, আবার SSKM এ নিয়ে যেয়ে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল, এটা অন্যায় হয়েছে, আমি এগুলো ছেড়ে দিলাম। এবার বলুন আপনারা, ওয়ারান্টির কথা বলছে, তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো? যখন বলেছিল 200 স্পিডের গাড়ি নিয়ে এসছে, অনেক কথা বলেছিলেন, যখন নন্দীগ্রাম নিয়ে অনেক কথা বললেন, কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজও পর্যন্ত বলছে না। এই ওয়ারেন্টি তো অভিষেকবাবু দিচ্ছেন ওনার পিসির হয়ে, ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আজ চলবে না। বাস্তব বলছেন, পারিবারিক বিষয় আমি বলতে চাই না, কিন্তু প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে। ডক্টর বলেছিল যে পেছন দিক থেকে নাকি কে ধাক্কা মেরে ওনাকে ফেলে দিয়েছেন, উনি ওনার পরিবারের কাছে সুরক্ষিত?
এই আমার পিএসও, আমার কত অবধি যাই, গেট পর্যন্ত যাই, যদি আমার বাড়ির মধ্যেও যাই, এই যেখানে আমি কথা বলছি, কেউ পারবে এসে আমাকে ধাক্কা মারতে? মনে হচ্ছে ছেড়ে দেবে? প্র্যাকটিস এক সেকেন্ডে দুটো করে গুলি বার করা, এরা প্র্যাকটিস। এক সেকেন্ডে যেটা আছে গুলি দুটো করে ছুটবে। এই ধরনের একটা প্রিমিয়ার জাস্ট বলছে প্র্যাকটিসের কথা, এইটা আছে তো এরকম থাকে, এটা আসবে এক সেকেন্ড, এখানে দুটো করে গুলি মারতে হবে। তো এইটা পাস করে এখানে এসে আছে, মনে হয় ধাক্কা দিলে পার পেয়ে যাবে। ও ধাক্কা দিলেও যদি পার পেয়েও তারপরে গুলিটা কিন্তু লাগবেই, যেখানে চাইবে সেখানে মারবে। আগে AK-47 নিয়ে ঘুরতো, এখন AK-47 নেয় না, M5 দিয়েছে। কারণ আমি জিজ্ঞাসা করলাম, ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে M5 আর AK-47-এর কী ব্যাপার। AK-47 হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে, আর M5 হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই, নাকে তো নাকে, চোখে তো চোখে, কপালে কপালে নিয়ে ঘুরছে, বুঝতে পেরেছেন? তো আমি বোঝানোর জন্য বলছি, তাহলে মমতা ব্যানার্জির সাথে তো পিএসও ছিল, হয় পিএসও ধাক্কা মেরেছে, নাহলে পিএসও ওখানে ছিল না, আর নাহলে পরিবারের লোক ধাক্কা মেরে ফেলেছে ওনাকে। এবার কিটা করেছে ওটা মমতা ব্যানার্জিকে ক্লিয়ার করা দরকার। তাই নিয়ে কোনো স্টেটমেন্ট হলো না, অর্থাৎ নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স নাই। আর যদি পিএসও ধাক্কা মারতো ছেড়ে দিত মনে হয়। তো ব্যাপারটা যে তার পরিবারের প্রতি তার যখন কনফিডেন্স নাই, 42টার প্রতি কিভাবে কনফিডেন্স রাখবে? শাহজাহান শেখ বলেছিল, যতটুকু আমি খবর পেয়েছি, যে সূত্র মারফত যে 5 দিনের মধ্যে তোকে জামিন করিয়ে দেবো, তুই ধরা দে। ও তো ধরা দিতে চাইছিল না। আমি কিন্তু বারবার সেই সময় বলেছিলাম, যখন শুনছি শাহজাহান শেখ ধরা পড়বে, ধরা পড়বে, ধরা পড়বে, আমি কিন্তু মাইকের মিডিয়ার মাধ্যমে বলেছিলাম শাহজাহান কোর্টে এসে সারেন্ডার করুক, ও যদি বাঁচতে চায়। আমি ভেবেছিলাম হয়তো ভিডিওটার কাছে পৌঁছে যাবে, একটু বিশ্বাস করে, কারণ আমি তো জানি তৃণমূল তার স্বার্থের জন্য যাকে দরকার তাকে বলির বাকড়া বানাবে। দেখেছি তো আমরা, ভুলে যাইনি তৃণমূলের আচরণের কথা। আপনার এলাকায় বলুন না, একটা সময় ছিল যারা তৃণমূলকে দলে নিয়ে এসেছে তারা আজকে সাইড লাইনে, কারণ তারা হয়তো ঠিকঠাক তোলা তুলতে পারেনি, ভাগ দিতে পারেনি। যারা দুদিনের আজকে যারা তোলা ঠিক করে দিচ্ছে তাদেরকে নিয়ে আসলো, কিন্তু যারা মার খেয়ে কেস খেয়ে দলটা করলো তারা কোথায় আজকে? সাইড লাইনে। যার যখন দরকার লাগবে তাকে ধরে যে দিয়ে দেবে। এক সপ্তাহের মধ্যে বলেছিল কি বার করবে, এখন কি বলছে ওর ব্যাপারেও বুঝে নেবে। আর সেই শাহজাহান শেখ কি বলছে বলুন তো এখন? বলছে নাকি আল্লাহ বিচার করবে। অবশ্যই আল্লাহ বিচার করেছে, আল্লাহ বিচার করেছে। আমি ধর্ম নিয়ে কথা বলি না, কিন্তু ওর প্রসঙ্গ টেনে বলছি, হ্যাঁ আল্লাহ বিচার করেছে। তুমি গরিব মানুষের, তুমি দলিত আদিবাসী মূল নিবাসী মুসলিম সমাজের জমিগুলোকে দখল করে নেবে, নুনা পানি ঢুকিয়ে দেবে। ও দলিত বলে আল্লাহ কি চুপ থাকবে? ও আদিবাসী বলে কি আল্লাহ চুপ থাকবে? ও গরিব মুসলমান বলে কি আল্লাহ চুপ থাকবে? তোমার বিচার আল্লাহ করে তোমাকে জেলের ভাত খাওয়াবে আল্লাহ।
এখন আল্লাহ বিচার করবে বলছে। কি অন্যায় করেছো ওখানে? তোমার দলের সাঙ্গপাঙ্গরা রাতের অন্ধকারে মা বোনেদেরকে ডেকে পিঠা বানানো হতো, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাতে নাকি? তোমার ডাইটান রেপটান অন্যায় করতো, তুমি চুপ করে বসেছিলে। আল্লাহ বিচার করছে, তুমি আল্লাহ না জেল থেকে বার করে যত রকম ভাবে সিবিআই ইডি বা যারা তদন্ত করছে জেলে যাতে পচায়, শুধু শাহজাহান শেখ নয়, যারা অন্যায় করেছে সেইটা আমরা সৃষ্টিকর্তার কাছে চাইবো, চাইবো না? এখন উনি সিম্প্যাথি পাওয়ার জন্য আল্লাহ বিচার করবে বলছে। তো আল্লাহ বিচার হচ্ছে। এই পাড়াতে যারা চারানার মস্তান আছে বলবেন এখন শাহজাহান শেখ গেছে, এর পরে যাবে কে? লাইন দিয়ে কার আছে? ও হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের রাজাকে খিদে পেয়েছে। এখন তো যেহেতু রাজা কেন বলছি বুঝতে পারছেন না, সর্বোচ্চ ক্ষমতা নিয়ে আছে, খিদে পেয়েছে। তো ছাগল বাচ্চা দিলেও খাবে, আর ফুটফুটে হরিণ ছানা দিলেও খাবে। খিদেটা নিবারণ করতে হবে। এখন কি দিচ্ছে? ছাগল বাচ্চাগুলোকে দিচ্ছে। বুঝতে পারছেন না? বুঝাতে হবে আরো খুলে। এখন তো এমসিসি চলছে, এখন কোড অফ কন্ট্যাক্ট চলছে, তো ওই জন্য বেশি কিছু বলতে পারছি না। বুঝছেন? একটার পর একটা দিচ্ছে দেখুন। আর যারা ফাঁসছে দল হাত তুলে নিচ্ছে। আর আমি এখানে আপনাদের বলে যাই, আমাদের ভালোবাসার মানুষ, কর্মী সমর্থক যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, বুক ফুলে রাজনীতি করুন, মামলা হবে, জামিন হবে। আমাদের একটা কথা বলে যাচ্ছি, আমাদের দলের এক নেতা হাওড়া জেলার জনাব হাজি মুজিবুর রহমান সাহেবকে মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল খাটিয়েছে, এখনো আছে, একটা মামলা বাকি আছে। আমরা মামলার আজকে আমি গিয়েছিলাম, এর আগে আমাদের নেতৃত্বরা গিয়েছে, আপনাদের বলে রাখি মিলিয়ে নেবেন। আমরা জামিন করিয়ে যে মামলাগুলো হচ্ছে কোয়াশিংয়ে যাব, কোয়াশিংয়ে গিয়ে মামলাটাকে নিষ্পত্তি করব। যে ওর নামে মিথ্যা মামলা দিয়েছে তার নামে আমরা মানহানির মামলা করব, আমরা ছাড়বো না। তো আমার ভালোবাসার মানুষদেরকে, আইএসএফের ভালোবাসার মানুষদেরকে যারা ডিস্টার্ব করবে, আপনার চিন্তিত হবেন না, মামলা হবে, সকালে উকিল আপনার জন্য কোর্টে পৌঁছে যাবে, আপনাকে জামিন করানো হবে। যদি এখানে না জামিন হয়, সুপ্রিম কোর্ট থেকে জামিন করিয়ে মালা পরিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তারপরে আপনাকে নির্দোষ প্রমাণ করে যে আপনার দাদা দিদির কথা শুনে যে আপনাদের নামে মিথ্যা মামলা করবে, আমরা দেখব তার যদি টাকা পয়সা বেশি থাকে তার বিরুদ্ধে কিভাবে করব। দুটো ধরনের মানহানি মামলা হয়, একটা টাকা ফাইন পাওয়া যায় আর একটা জেল খাটানো যায়। যার দেখবো বেশি টাকা আছে সে কিভাবে জেল খাটানো যায় সেই মানহানি মামলা দেবো, আর যার দেখবো টাকা কম তার কাছে ওই 100 কোটি 150 কোটি 200 কোটি টাকার মানহানি মামলা ঢোকাবো। মানে বুঝতে পারছেন না? যার টাকা আছে তাকে জেল খাটাবো, আর যার টাকা নেই তার কাছে বলবো মানহানি টাকা দাও, মানে তোমার চর্বি বেশি করে কাটাবো আমরা। দাদার কথা শুনে, ওই এমপির কথা শুনে, এমএলএর কথা শুনে মানহানি মামলা করবে, মানে মিথ্যা মামলা দেবে, প্রস্তুত থাকুন।